ওরে বাপরে বাপ, হরি এক কাম কর, একটু খাড়া।
আহ আহ
আর মাথাটা গেল।
ওরে বাপ রে বাপ, শালা আকাশের সূর্য যেন মনে হয় সোনার আগুন।
এক কাম কর, এইখানে একটু জিরাই গেল।
হ, এই জিরাইতে দেখলে তো মামা শ্বশুর আমাকে গোষ্ঠী উদ্ধার করবে না।
শরীর না চললে তো আর মামা শ্বশুরের মিষ্টি কথায় কাম হইব না।
ওই হাতে এখন বিড়ি দে।
ওই শালা বেহারার বাচ্চা বেহারা, হাতেম খোঁজ কেন আমারে, হাতেম খোঁজ কেন?
ও ভুল গেছি ভুল গেছি, তুই যে হাতে পালকি ভবনের সময় কার্তিক হয়ে যাস, এটা আমি ভুল গেছি। তো কার্তিক দা এখন বিড়ি দাও, কার্তিক দা দাও দাও এখন বিড়ি দাও। বহ বহ বহ, আহ আরে বহ।
হরি তোর হাতে ধরি পায়ে পড়ি, এই কথাটা তুই কাউরি কইস না ভাই।
আরে কি কমু না, কোন কথাটা কমু না কও দি।
এই যে আমি হাতেম ছয় মাস হিন্দু আর ছয় মাস মুসলমান।
আরে তুমি হিন্দু না মুসলমান তা দিয়ে আমার কি কাজ? তুমি ঠিকঠাক মতো ওই পালকি টানতে পারলে আমার চলে। লও লও লও, আগে বিড়ি খাও, লও বিড়ি খাও।
হ তা ঠিক, আমি হাতেম চাষা হইয়া ছয় মাস ক্ষেত খোলায় কাম করি, কি লাভ আমার ধর্মের যদি ফসলই না ফলে, মজুরি না মেলে।
আরে আমিও তো তোমার এই কথাই কই।
আবার ছয় মাস তোগো লগে হিন্দু সাইজা পালকি টানি, যদি গতরে না কুলাই ধর্ম কি আমারে খাইতে দিব?
আচ্ছা কার্তিক দা, এই তুমি আমার এইগুলো শোনাও কেন কৌদি? আরে আমি কি ময় মতো বর নাকি তুই তোর বেশ ঠাকুর? লও লও পালকি কান্দে লও, পালকি কান্দে লও।
কিন্তু মামা শ্বশুরের জামাই তখন আইলো না।
আরে আইব নে আইব নে, এ নতুন বউ কান্দে লই আইছি, না যাইব কই?
দেখ দেখ মাইয়াটা রে কেমন কইরা বানছে, ইস রে মনে হয় বাইন্দা চাইন্দা কুয়ার মধ্যে ডুবাইয়া দিছে,
আরে এমন রোদ উঠছে আজকে তার মধ্যে।
মনে হয় একেবারে কবরের আযাব।
এই বউটা বউটা কেমন পাগল হয়ে আছিল। এই হ্যার মায়ে যখন তুইলা দিল পালকিতে,
ও বউ, বউ, হরি কেমন কান্না শব্দ পাস?
হ কান্দে কে?
আমরা কোনো অন্যায় করলাম নাকি?
আরে বাবা না না, নতুন বউ কানবই তো।
নতুন বউ কান বই তো, আরে কান্দন তো সুখের কান্দন
আরে লও লও লও, রাস্তা তোর কম না। আরে বাবা বেলা ডোবার আগে পৌঁছাইতে হবে ওই বিরানি স্তর। লও কান্দে লও।
না রে হরি, এ কান্দন ভিন সুরে,
আবার কি কও, এই কান্দনের সুর হয়েছে না তুমি?
এ কান্দন সুখের কান্দন না, অন্য কোনো গোমর আছে।
এই তুমি বড্ড ভেজাল করো কার্তিক দা। আরে আমরা হলাম বেহারা, এই পালকির বেহারা। আরে বাবা প্যাসেঞ্জার হাসলো না কানলো তাতে আমাকে কি কর কদি? লও এই পালকি কান্দে লও, আহো তো লও।
একদম তো খারাপ। ও বউ, বউ কান্দ কেন? বাড়ির কথা মনে পড়ছে? আমার ঘরে ডর করে। হরি রে কোনো জবাব তো দেয় না।
হ্যাঁ তোমার যদি এতই হাউস থাকে ওই নতুন বললাকে কথা কওনের, তাহলে পালকির ঢাকনাটা খুলে ফেলাও।
হ তুই ঠিক কইছিস, পালকি ঢাকনাটা খুইলাই ফেলি।
তার আগে জিগালাম ওই নতুন বউ রাজি কি না?
হ, জিগা এলো। ও বউ, বউ, তোমার পালকি ঢাকনাটা যদি খুইলা দি তয় কি তোমার কোনো আপত্তি আছে? নাই নাই, কন্যার কোনো আপত্তি নাই। তুই পালকি ঢাকনাটা দি কইলা, আবার বাইন্দা সেন্দা দিমুনি। খুলি রে হরি।
খোলো তাই
আবার তুই কস কেন?
না কই যে বাইন্দা সান্দা দিছে। আরে হে তো আমানত ধন, আর আমাকে কাম হইলো এই আমানত ঠিকঠাক জায়গায় পৌঁছে দেন। তা কি
তুই এখন কি করবি?
এইটা তুমি ভালো জানো।
আমি ভালো জানুম কেন, তোর মনটাই কি কয়?
কই বল কি কও কার্তিক দা? আরে এমন বউ জীবন না তো বছর ঘুরে কান্দে নিতেছে। আরে বাবা বেগানের সুখ দুঃখ যদি আমরা দেখতে যাই তাহলে তো মানুষ আমাকে মন্দ করবে, আমাকে তো আর পালকিতে ডাকবো না নে। ভুল হয়ে গেছে কার্তিক দা, তোমার দিলটা তো বড় নরম।
আরে কিষানের পোলা না আমি,
তাই যা করো নে এখন তাড়াতাড়ি করো, যাও।
যা থাকে কপালে। পালকি ঢাকনা দি খুইলা, আবার বাইন্দা সেন্দা দিবি।
এই ভগবানের ইচ্ছায় যা আছে কপালে। চলো চলো পালকি ঠাকনা দিই কইলা, চলো আহো।
ওরে দেখ রে হরি, একেবারে টিয়া পাখি চাও।
আরে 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 করে কি করে কি বেয়াদব বেত্তমিজ!
চাচা মিয়া, গরম গরমে কাউ গোতর পইরা যায়,
কি কাগজ মানে?
মানে রোদে পুইরা কন্যা শরীর পুরা ঘাইমা গেছে।
হ্যাঁ মামা, মামা গো, এরা আমার বউ শরীরে হাত দিছে মামা।
ওই তোরা বড় শরীরে হাত দিছস?
ও মামা, দেখ না কইলো রোদে পুরা গাও কত ঘাইমা গেছে, ও হাতটা দিয়ে বুঝলো কেমনে?
ওই বেহারার বাচ্চা বেহারা, তোকে এত বড় সাহস পরের স্ত্রীর গায়ে হাত!
আরে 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 করে কি করে কি, আমাকে কথা কান শুনেন তো।
এই কি হলো মামা, আমার নতুন বউ, আমার সারা জীবনে সাধ আছিল আমি এমন একটা মায়ের বিয়ে করুম যার শরীরে কোনো পুরুষের হাত পড়ে নাই। আমার কি সর্বনাশ হইল রে মামা।
কান্দিস না, কান্দিস না, বাজান কান্দিস না। আরে আমি তো তোরে সাত গ্রাম ঘুরিয়া সতী নারী আইনা দিলাম।
আরে আপনাকে আমাকে কথা কান একটু পুরো শোনেন তো।
এই কি হলো? নিশ্চয়ই তো দেখলাম। ওই বেটা, কি জানি তোর নাম?
ওর নাম তো কার্তিক, বাপের নাম আব্দুল সালাম।
ওই ওর বাবার নাম কি রে?
মামা, ওই সালামের বাবা কার্তিক রে মামা।
ওই ভাইনা বেরেক মা, ওই সালামের পোলার নাম কার্তিক হইল কেমনে রে?
দূর মামা, এ বাপের নাম দিয়ে কি করবেন? আপনি বিচার করেন,
ওই হারাম দাদা জাতে বেহারা, তোরা আমার ভাগ্নে বর গতরে হাত দিলি কেন?
বিচার করেন মামা, বিচার করেন, শাস্তি দেন, ওগুলো কঠিন শাস্তি দেন।
আহ আহ শাস্তি, যা যা, তোরে আমি বিদায় করলাম।
আমাকে কথা কান শুনবেনই না।
কোনো হুনাহুনি নাই, আমার এক কথা বিদায়। তোরে আমি এক পয়সাও দিলাম না,
এ মাফ করেন গো, ক্ষমা চাই। কন্যা রে কথা স্থানে পৌঁছায় দেন, অনুমতি দেন। এই আমি কানে ধরছি।
আমার এক কথা বিদায়।
কার্তিক দা এই যাও যাও গা, যাও তুমি বাড়ি যাও যাও। কই গো এবার দুজনের একজন আহেন।
ওই কেন?
আরে পালকি তোর আমি একলা হইতে পারুম না।
হয় আপনি কান্দে নিবেন, নয় মাওলানা সাহেব।
এটা কেমন বিচার হলো মামা?
ওরে যন্ত্রণা, তোরে তো কইলাম যে বিচারটা আমি পরে করি।
আর কার্তিক দা তোমার না আমি বললাম তুমি যাও গা।
এই টাকা দিব না
আরে বাবা তোমার টেহা না দিলে আমার ভাগের চেয়ে তোমার ভাগ করে দেবো নি, তুমি যাও গা।
তোরাই জায়গা।
কই গো এবার আহেন, এই দুজনের একজন আহেন, পালকি কান্দে দেবো।
ওই বেহারার বস্তা বেহারা, মাইটালের গোষ্ঠী, আমরা কি পালকি বইবার পারি নাকি? হ্যাঁ
এই আমি বললাম এখানে আপনার একজন বেহারা জোগাড় করে লয়েন, নাই বউ থাকলেও হেনে ওই শ্বশুর বাড়ি আর যাওয়ার লাগতো না।
মামা কি কয়, আমার বউ এনে বইরা থাকবো।
শিক্ষিত মানুষ আপনারা, এইটা বোঝেন না, ওই পালকি একলা বহন করা যায় না।
হরি রে, আমি কি যাবো গা?
আরে যন্ত্রণা করলাম না, তুমি যাও গা, হেরা তোমার বিদায় করছে।
খারাপ কার্তিক দা, খারাপ কই কি না গেলে চলে না।
না চলে না, ও বড় অন্যায় করছে, পরের ভোর সতরে হাত দিছে, আরে আপনাকে যাইতেছে, বিদায় করেন।
হরি, এত বড় মিথ্যা কথাটা কইতে পারলে আমার নামে? আমি বউয়ের গায়ে হাত দিলাম কই?
আসাই তুই বোর গতরে হাত দিস নাই?
এই তুমি এত বড় মিথ্যা কথা কইলা আমার কার্তিক দাদারে নিয়া।
ওই ওই বেহারার বস্তা বেহারা, মালায়নের গোষ্ঠী। আরে কার্তিক নিজে কয় ও বোর গতরে হাত দেয় নাই, আর তুই?
কার্তিক দা গো, তুমি যাইও না, তুমি চইলা গেলে আমার বউটাই চোখের মধ্যে পড়ে থাকবো।
না না কার্তিক দা তুমি যাও যাও গা কইলাম।
চাচা গো, কি করু?
এই আমরা বেহারার গোষ্ঠী এক কথা মানুষ, তুমি যাও গা।
হরি হরি বাবা, রাগ করিস না বাবা। এই এই ল তোর মজুরিটা আমি হাতাম দিলাম বাজান।
লও দাদা, তোমার আমি মিয়া ভাই ডাকলাম, সুমন্দি ডাকলাম, এটা হইলো বউয়ের বড় ভাই, বেরাদারির লও লও পালকি কান্দে লও।
এইটা আবার কি জিনিস?
যাও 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 আহো আহো চলো।
লো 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 লো।
আচ্ছা তো আমাকে কিন্তু এক ডালা দাম বেশি দন লাগবো,
আচ্ছা দিলাম,
সন্ধ্যার সময় ভাতের লাগে একটু দই দন লাগবো।
তাও দিলাম।
তো লও কার্তিক দা লও, বেলা বয়ে যায়, লও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পালকি কান্দে কেন
ওই ওই কি হলো, পালকি বানতে গিয়া?
কান্দে।
হ্যাঁ কান্দে কান্দে কেন? ও বউ কান্দো কেন? আরে তো অল্প রাস্তা, আরে কান্দে না মামা, কি জানি কই বুঝি না তো।
মাওলানা সাহেব, আমরা কই কি আমাকে লগে একটু কথা কইতে দেন। আমাকে গ্রামের মাইয়া তো, ওর কথা আমরা বুঝতে পারি।
না না না, এটা শরীয়তে নিষেধ আছে, তোমাকে কথা অনেক কাম নাই।
মামা আমার মনে হয় ওর গরম লাগছে, গরমে ভিতরটা কেমন ভাপায়া উঠছে।
হুম, হইতে পারে, এইটাও হইতে পারে।
আমি কই কি মামা, আমার এই বাবা খান দিয়া আমি আমার বউটার একটু বাতাস করি।
হ্যাঁ, উল্লু পাঠা কোথাকার! আরে তুমি হইলা গিয়া পুরুষ মানুষ, ওই কন্যার স্বামী, তোমার পায়ের নিচে তার বেহেশত, কি কথা ঠিক কিনা?
ঠিক।
তারপর তিন গ্রামের মাতবরের পোলা তুমি, রাস্তাঘাটে মানুষজন যদি দেখে যে তুমি তোমার স্ত্রীরে বাতাস করতেছো, তাহলে তোমার মর্যাদাটা থাকে?
তাহলে উপায় কি মামা?
উপায় তো একখানা আছে, পাখাটা আমারে দাও, আমি বৌমারে বাতাস করি।
আমার মামা তো লুইসা। এই মামা, মামা, এই আপনি কন্যার কি হন?
আমি আমি তো কন্যার মামা শ্বশুর।
এই রাস্তাঘাটে মানুষ যদি দেখে যে কন্যার মামা শ্বশুর কন্যারে বাতাস করতেছে, তো আপনার কি মর্যাদা থাকে?
ভাই না, আমি আলেম, মানুষ আমারে কিছু কইব না।
ও গেল বছর আমাদের গ্রামে এক আলে, সে তো অনেক বড় আলে, হ্যাঁ তো তার ভাগ্নে বলে পলাই গেল মামা।
বাজান, আমি আলেম না রে, আমি ফাজেল, ফাজেল পাস, দেওবন্দের শিক্ষা আছে আমার দিলে।
আমি মামা কাউরে বিশ্বাস করি না, আপনারও না, আপনার বাতাস করার কাম নাই। ওই বেড়া, ওই জলদি জলদি পালকি কান্দে তোলো, বেড়া জায়গা। ওহো উঠো।
ও ভাইটা একটু খাড়া, আমি একটু আসরের নামাজটা পড়ে আসি, ওরা সামনে আগে যা, কিচ্ছু হইব না।
হ্যাঁ মামা, কয় কি? আর আমার বউ? এই না না মামা, আপনার আবার নামাজ পড়লে কাম নাই। আরে আপনার ওই জোরে হুজুর লাগাই তো ওরা আমার বোর গায়ে হাত দিল।
আস্তে, ওই তো দরকার না। এখন যদি ওরা পালকি ফালায় রওনা দেয় তো বউটা নিবি কেমনে? ইস রে, বেলা একেবারে যায় গেল বাজার। এই আমি ওই সন খেতের কাছ থেকে আসরের নামাজটা সাইরা আসি।
স্যার হে, আচ্ছা স্যার, ওই মামা ওনার সাথে কিন্তু আল্লাহরে ডাকেন।
ওরে ব্যাকল মানুষ তো মোনাজাতে আল্লাহ রে ডাকে নাকি?
তা ঠিক, তাই আপনি তো আল্লাহর কাছে টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সোনার কিছুই চান।
আমি তোর জন্য দোয়া করি রে বাজান, এই যে তুই বউটা পাইছো, আমার মেহনত ছাড়া কি এটা মিলতো? মিলতো না। এই তারপর এই শ্বশুর বাড়ির থেকে তোরে আমি যৌতুক মিলাই দিলাম, এইটা যদি আমি তোরে মিলাই না দিতাম, এটা কি মিলতো? মিলতো না রে বাজান।
সবই হাসা কথা মামা। নয়া সাল হইল এই মাঠে খাড়া রোদ হইছে, আপনি আমার কাছে একটা দোয়া করেন। সেই দোয়াটা হইলো আমি যেন সুস্থ আমার বউরে নিয়ে আমাদের বাড়ি যাইতে পারি, আর আমার বউ যেন তার সতী লইয়া আমার লগে শ্বশুর বাড়ি যাইতে পারে।
ইস রে ভাই না, আরে বিয়া করিয়া তুই তো দেখি একেবারে গোল্লা হয়ে গেছিস রে।
আবারও কি করলাম?
আরে আমি মামা শ্বশুর হইয়া ভাগ্নে বোর সতীত্ব লইয়া আল্লাহর লগে কথা কই কেমনে?
কেমনে আবার আপনি না আমার ভালোবাসেন?
আরে বাসি তো বাজান, বাসি।
তো যান, জলদি জলদি নামাজটা সেরে আসেন।
তুই খাওয়া, আমি নামাজটা সেরে আসি।
তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা
মামা আজাই গেল গা নামাজে। অহন এই বিরানি শহরের মধ্যে আমার নিজের কেমন একলা মনে হইতেছে। মনে হইতেছে আমি এক বীর দেশি সওদাগর, নানান বাণিজ্য সাইরা ফিরা যাইতেছি নিজ রাজ্যে। ওই মক্তবের মধ্যে ধুকপুক করে কেন? ওই চাষার মধ্যে সিমটি কাটে কেন? আমি ভয় পাইতেছি। ওই বিহারা দুজন কি হাসাই আমার শত্রু? মরুপথে দস্যু যেমন লুট করে লয় যায় সওদাগরের সম্পদ, তেমনি ওরাও কি আমার লুট করবো? আমার রাজকন্যারে ছিনাই দিব, আমার হত্যা করবো? হে সে কি, ওরা পালকি রাখে কে? ওগো মনের মধ্যে কি মতলব? আল্লাহ আল্লাহ, মনের মধ্যে ইমান দাও, শরীরে টাকা দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ।
ভাইনা, কি রে কি রে, কান্দো তুই কেন?
এ মামা মামা
কি হয়েছে?
ও মামা, ওই দেখেন আমার পালকি নামাইছে। মামা
আবার বুঝতাছি না তো, শালা কি অন্য কোনো মতলব আছে নাকি?
মামা, আলিফ মাদ্রাসা পড়েন, কালেমা পাঠ করেন, আপনার লাগতে চিন্তা আছে? আরে হাসিল করেন মামা।
আস্তে চুপ কর, চিৎকার করিস না বেকুব, এখন কঠিন সময়, ধৈর্য ধারণ করতে হবে।
অনেক সময় কেন মামা?
আস্তে আস্তে, আমরা ওকে সন্দেহ করছি, ওকে গাল মন্দ করছি, ওকে চাকনি খাইছি,
হ্যাঁ, ও চাকরি তো খবর ফিরাইও দিছি।
ও তা দিছি, কিন্তু ওকে মনের মধ্যে একটা দাগা লাগছে না। এই এই শূন্য চোখের মধ্যে ওরা যদি প্রতিশোধ নেয়,
এ কোন কি মামা, ওরা ডাকাইতে দস্যু।
তার চেয়েও ভয়ানক হইতে পারে। চারিদিকে শূন্য চোখ, ধুধু মাঠ, কিছুই দেখা যায় না। কয়েকটা তুই আমার কাছে আয় বাজান।
মামা, আপনি আমার বউটার কাছে যান, হেরে বাঁচান।
ওরে তোর বউ, তুই তার পতি, তার রক্ষা করা দায়িত্ব তোর।
আরে মামা, আপনি তো মুরব্বী, আপনি যান। সর্বনাশ মামা, ওই দেখেন কি একটা ষড়যন্ত্র করে।
আস্তে, টুকলার মধ্যে কি করছে রে?
বুঝতাছি না তো, আগায় যান মামা, পান মারেন পান।
আস্তে, মাথা ঠান্ডা রাখ। ওই তোর কাছে ছুরি চাকু কিছু আছে?
দূর, আইছি তো বিয়া করতে, সুইসাইড আমি কেমনি?
দেখে ভাইটা এখন আবার মিটকি মিটকি করে হাসতাছে। ওই ওই কন্যা শরীরে শোনা তারা কত?
তিন ভরি চার আনা সোনা, আট ভরি রূপার পয়সা আর নগদ টাকা একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ। আরে এত টাকা পয়সা সোনা দানা তুই ওই মায়া মানুষের কাছে রাখছো?
আল্লাহ দোহাই দিয়ে এগুলো আপনি আমারে পড়তে কন।
আরে বেকুব, এগুলো তুই আমারে দিতিস, আমি লুকায় রাখতাম আমার টুপির মধ্যে।
আমি তো মামা আপনার বিশ্বাস করি নাই, আমার আগাই ভর কিছু সোনা দানা তো আপনি চুরি করছিলেন।
হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ, তুই আমারে চোর কইলি, আমারে তুই অবিশ্বাস করলি ভাই না।
মামা, আপনি আমার মাফ করে দেন মামা, আমি ভুল করে সত্যি কথাটা কয়ে ফেলাইছি। আপনি আমার বউটারে বাঁচান। আপনারা না কইলাম মনে হচ্ছে আল্লাহর ডাকতে, তো এইরকম হইতেছে কেন?
আরে ডাকছি তো, বুঝতাছি না তো।
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি মামা, বিপদে পড়লে আপনার দিয়ে দোয়া কালাম পড়েন না, হাতে কোনো কাম হয় না। সর্বনাশ মামা, এইবার বোধহয় আমার বোন সতীত্ব নষ্ট করবো। আপনি মুসলমানের বাচ্চা হইয়া কালাই কালাই
আরে লাঠি বাঁশ বর্ষা কিছুই তো নাই, আগাই কেমনে?
মামা ঝাঁপায়া পড়েন, ঝাঁপায়া পড়েন, আমি আছি পিছে পিছে।
কিন্তু ওরা তো ছোট লোকের জাত, আমাকে থেকে গায়ে ওজনে শক্তি বেশি।
এইটা আপনি ঠিক কইছেন। ওরা তো আর আমাদের মতো পরের বাড়ি মুরগি জবাই করে খায় না, গতর খাটায় কাম করে খায়।
দেখে ভাই না, একজন আবার কন্যারে বাতাসও করতেছে।
আমার বউটারে সাহস করো ভাইয়া মাফ করতেছে। এরপর হাত দিব শোনা নাই। আপনারা না কইলেন পরে তো পারলাম ডাকতে তো এরা কইতেছে।
ওরে ডাকছি তো, আমি বুঝতেছি না তো।
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি মামা, বিপদে পড়লে আপনি দিয়ে দোয়া কালাম পড়াইলে এত কোনো কাম হয় না।
ওরে এটা কি হিসাবের সময়? এখন যদি অপঘাতে তোর বউটার মৃত্যু হয়?
ডাক্তার লগে আনলাম কি লাইগা?
ও আমি ছাড়া তো কোনো বেকুব তোর লগে আইতেও চাই নাই।
ও আল্লাহ আল্লাহ গো, কি মিছা কথা মামা, খাস মিছা কথা। কত জওয়ান মতো বেটারা পালকির লগে আইতে চাইলো, আপনি কেন রাখতে দিলেন না?
ওরে আমি আইতে দিই নাই তো তোর ভালোর জন্য।
আমার ভালো কি এর ভালো?
ওই ওই জুয়ান মর্দরা যদি তোর বউটার দিকে নজর দিত।
ও আপনিও তো মামা শ্বশুর হইয়া আমার বউটার দিকে কম নজর দেন নাই।
কি কইতাছিস ভাই না? আরে আমার নজর নেক নজর, আর ও নজর তো বদ নজর।
আপনার লোক যে জিনটা আছে না, ওরে হাজির করেন, চোখের নিমিষে হাজির করেন।
ওরে যন্ত্রণা, সে তো আমার কাছে নাই।
কাছে নাই, কই গেছে?
শোন, এটা গোপন কথা, কাউরে কইস না। আমার জিন ডিভি ওয়ান লটারি পাইয়া আমারে সাইরা চলে গেছে আমেরিকায়।
হ্যাঁ, তাহলে এখন উপায় কি মামা?
দোয়া করে কিছু জানো?
জানি।
তিনবার কুল হল্লা সূরা পড়তে থাক, দেখবি আল্লাহ বালা মুসিবত সব দূর কইরা দিছে।
আচ্ছা,
আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
কুল্লু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
কি চাই কি চাই?
এই হরি এলাকা তো আমি না কইলাম।
হরি হরি, তোর হাতের লাঠি মাটিতে ফেলা কইলাম।
কইলাম হাতে লাঠি মারতে মেলা আগাবি না।
বৌমা সোনা দানা যা আছে সব লইয়া যাওয়া জানা, আমার জানে মারিস রে।
আরে আমাকে কথা খান তো শোনেন।
কোনো শোনা শুনি নাই, আমি তোকে কিছু কই নাই। আমার ভাইটা এই তোকে কইছে মালাউনের বাচ্চা।
মিছা কথা বাবা, খাস মিছা কথা। আমি কিছু কই নাই, আমার মামা যখন কইছে আর আমাদের বাচ্চা। আবার তো দেখি কার্তিক দাও আছে। কার্তিক দা আমি না, আমার মামা।
আরে দূর কথা, এই হাত তুলার উপরে লাঠি দিলাম ফালায়া, হাতে লাঠি মাটিতে ফেলাও। আরে আপনারা দুজন কি পাগল হয়েছেন?
এই, কোন শালা
কোন শালা আমাকে গায়ে হাত তুলবো? ওই ওই
আমার বউ স্বর্ণ লুট করতে চাও? এত বড় সাহস!
কি কর আপনারা, কিছুই তো বুঝতেছি না।
ওই পালকি থামাবি কেন? দুজন মিলে কি ষড়যন্ত্র করছিস কর, তাহলে দিলাম মাথা ফাটাইও।
ওই বৌমারে কি ডর দেখাইছিস তো? ভয় নাই বৌমা, ভয় নাই। অস্ত্র এখন আমার হাতে। আমি তোমার মামা শ্বশুর বাচ্চা থাকতে তোমার স্বর্ণ সতীত্ব কোনোটাই লুটাইতে দিব না।
হুজুর তো দেখছি বাহাদুরির বাচ্চা বাহাদুর।
ওই ওই মুখ সামলায় কথা বলা।
আগে আমাকে কথা কান শোনেন, তারপর বিদায় করেন।
কও কি কইতে চাও শুনি। এক ফোঁটা পানি, এক মুঠ খাদ্য, আমরা কিছু চাই না, তাই আপনাদের বউ।
দুই জামাই আপনি আমার বউ আমার না কইয়া তোমার কইলো কেন?
আরে শোনেন শোনেন, পানির চেষ্টা পাইছি তোর অনেক আগেই। আরে আপনারা দুইজন তো তার কথা কওয়ানোর সুযোগই দেন নাই।
আপনারা যখন পালকির সামনে চলতেছিলেন, হঠাৎ আমরা পালকির ওজনের মধ্যে উনিশ বিশ লক্ষ্য করলাম।
ওই উনিশ বিশ মানে কথা পরিষ্কার করে কও কিন্তু।
আমাদের মনে হলো পালকির একদিক কেমন কায়ত হয়ে গেছে।
ওই ওই তুই আজগবি কি বানায় বানা কবি না কিন্তু কইলাম।
হ্যাঁ, আমরা বুঝতে পারলাম ভেতরে কন্যার কোনো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তারপর
পালকি নামাইয়া দেখি কেমন অস্থির হইয়া গেছে কন্যার শরীর।
হ্যাঁ কি কয়?
বিয়ার বাস নাই, কন্যা দুই রাত খায় নাই, এই পেটে দানা পানি পড়ে নাই, তাই।
মামা কন্যার খাইতো নাই মামা, খাইতো দেন কন্যা। ও মামা খিদা লাগছে, খিদা।
আহ নিজেরা তো কন্যা বলা বিরিয়ানি খাইলেন, ওই মায়ের কথা একবার ভেবে দেখছেন?
ওই এটা ভাবা ভাবে কি আছে? আরে কন্যা তো ছিল অন্তর্মহলে।
ওই তাই তো মামা আপনি নিজে তো দেড়শো কালে পোলাও খাইলেন।
কি
হ্যাঁ, রসগোল্লা খাইছে চল্লিশটা, আমি নিজে দেখছি।
তুই আমার আপন ভাগ্নে হইয়া আমারে তুই খাওয়ানোর কথা দিলি?
দূর মামা, আপনি খাইছেন বলে তো আমি কিচ্ছু মনে করি নাই। তাই আপনার তো কন্যার গেতারা ভাবনের দরকার ছিল।
ওই তোর বাবাটা তো তোর উচিত ছিল।
আমি তো নতুন জামাই, শরমে আছিলাম।
ও সেই সরমের মধ্যেই তুই একা দই খাইছিস পাঁচ খান, আর আমি
আমরা কই কি, এখন তো মেলা পথ বাকি, ওই কন্যার কিছু খাওয়ান দরকার।
কিন্তু কিন্তু খাওয়ান পাই বাঙ্কো দুই চার মাইলের মধ্যে খাওয়ান তো দূরের কথা, মানুষজনই তো নাই।
তাইলে উপায় কি মামা?
কি দাঁত ভাই না আমারও লাগছে।
মাওলানা সাহেব, আমি কই কি, আমার গোথরের মধ্যে কিছু খাদ্য আছে, যদি অনুমতি করেন।
তোমার কোনো খাইতে আছে? দাও দাও, দেরি করো, দেরি করো না, কন্যার খাইতে দাও।
ওই ওই কি খাবার রে?
আগে কলা আর ছাতু,
ও
হ্যাঁ দাও দাও, দেরি করো না, বাইর করো, জলদি দাও। হ্যাঁ ছাতুটা দাও, কলা দাও কন্যারে। হ্যাঁ মামা অনুমতি করেন, কন্যারে কলা খাওয়ার অনুমতি করেন।
আ হাতু কি দিয়ে খাওয়াবি?
আগে ছাতুর জন্য তো পানির দরকার।
ওই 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 তুই পানি কইলি কেন?
তাই কি কবু?
হিন্দুরা তো পানি কয় না, এরা তো কয় জল।
না মানে মুসলমান পেছন টান দিয়ে আমাকে অভ্যাস হয়ে গেছে গা।
মামা আপনি আবারও ভেজাল বাড়িতেছেন কেন? পানি আর জলের মধ্যে তো কোনো ফারাক নাই। কার্তিক দা তুমি যাও, যেমনি বড় কন্যা সে পানি লয়ে আসো।
কিন্তু চারিদিকে তো ধুধু মাঠ, পানি পাবো কই?
তাই তুমি খারাপ, আমি ওই গ্রামে তো দৌড় দিয়ে পানি লয়ে আসি। মামা কন্যার দেখা রেখে তিন ভরি সোনা সোনা আট ভরি রূপা দিছে, আর নগদ টাকা একশো তিরিশ। আমি গেলাম।
ওই ভাই,
মামা কন্যা কেমন গড়াগড়ি করে, পানি আনার অনুমতি করে।
না
না এটা তো মরে যাইবো।
যা, তবুও বেহেশত পাবে, কিন্তু কিন্তু ওই বেধর্মীর হাতের খাবার খাবে না আমার ভাগ্নে বউ।
বেধর্মী মানে?
কার্তিক তো হিন্দু, হিন্দুর পোটলার কলা সাধু খাইলে ওই কন্যার অকল্যাণ হবে, কন্যা জাহান্নামবাসী হবে।
চাচা, কার্তিকটা হিন্দু না,
না তাহলে
ও মুসলমান, মুসলমানের সন্তান। ওর নাম হাতেম, পিতার নাম আব্দুল সালাম।
সাবাস ইবলিশের বংশ।
ও দাদা, সত্য কথা, কার্তিক দা হিন্দু না। খবর নিয়ে দেখেন তার গায়ে বিরামদা পূর্ণিমা স্থল, যমুনার পরে নদী ভাঙা প্রত্যেক বছর উজাড় হইতে মানুষ, তারই মধ্যে তার বাস। জমিদিরা খাড়াইয়া সে এখন পথের ফকির। ছয় মাস অন্যের খেত খোলায় কাম করে, আর বাকি ছয় মাস আমার লাগে হিন্দু সেটা পালকি বয়। তোর নাম হাতে হাতেম আলী।
এই কথা সত্য হাতেম আলী?
ও সত্য।
না খাইয়া মইরা যাবি, কিন্তু ধর্মের সাথে কোনো চালাকি না।
আমার তো কোনো অসুবিধা হয় না হুজুর। হরি মাধব কৃষ্ণ ওরা আমার অনেক যত্ন করে, ছয় মাসের খোরাক দেয়।
হরি যা ভাই, যেখানে পারিস পানি লয়ে আয়, যা।
তুই গলায় দড়ি দিয়া মরতে পারস না রাক্ষসের বাচ্চা, বিষ ঢাইলা দিবি গলায়,
আমি মরলে আমার বউ, আমার ঘরে তিন তিনটা কন্যা সন্তান।
কাইটটা পিস পিস করে একবারে নদীতে ভাসায়া দে, তবুও সওয়াব পাবি, কিন্তু কিন্তু ধর্মের সাথে কোনো চালাকি না।
মামা মামা, কন্যা কেমন আবল তাবল বকে মামা, মামা খাইতে দেন। কার্তিক দা তোমার কালো কলা বাইর করো। করছো
খামোশ বেত্তমিজ। আল্লাহ তার বান্দারে নানান ভাবে পরীক্ষা করে, ক্ষুধা দেয়, তৃষ্ণা দেয়, এর মধ্যে শুরু হয়ে যায় নানান পরীক্ষা। সেই পরীক্ষায় যেই বান্দা ইমান ঠিক রাখতে পারে সেই তো সাচ্চা মুসলমান।
অনুমতি করেন মামা, কন্যারে কলা খাওয়ানোর অনুমতি করেন।
এ গলাটা আমার হাতে দে। কন্যার শরীরে আল্লাহর কালামের বাতাস দিতে হবে।
খাদ্যের প্রয়োজন, ঝাড়ফুঁকের দরকার নাই।
ওই এটা কি কলা রে? সাগর কলা না সবরি কলা?
আগে চিনি চম্পা।
চিনি চম্পা? সর্বনাশ, ওরে চিনি চম্পা কলা তো নতুন বোর জন্য হারাম।
কেন মামা?
ওরে খালি পেটে নয়া বউ চিনি চম্পা কলা খাইলে স্বামীর মুখ দিয়া রক্ত উইটা অপবিত্র হয়।
তাইলে মামা সাধুটা খাওয়ানোর অনুমতি করেন।
আহ, আর আমি একটু কলাগুলো টেস্ট করে দেখি, তোর লোভ লাগছে না? এলা তুই একটা খা।
আমি খাইলে কন্যার কোনো অসুবিধা নাই তো মামা?
আহ, কোনো অসুবিধা নাই, খাইয়া ফেলবা।
এমন মানুষ আপনারা, মাইয়াটারে অভুক্ত রাইখা কলাগুলো নিজেরাই খাইলেন, আবার মুখে লন আল্লাহ রসুলের নাম। তু তুই আপনাদের ইমানে।
জামাই বাবু, জামাই বাবু, পাইছি পাইছি, তবে পানি না, দুধ পাইছি।
চলো এগিয়ে চলো।
ওই, ওই, পানির বদলে দুধ কেন?
পানি নাই, মানুষ নাই। ওই যে দূরে একটা নদী শুকায় খা খা করতেছে। শেষে একটা কালা গাই আর একটা বাছুর ছিল চকের আইলে, সেই কালা গায়ের দুধ আমি নিজ হাতে বানায় আনছি।
কালা গায় বিয়ার সাত দিন পর্যন্ত নতুন বউয়ের তো কালা গায়ের মুখই দেখতে না।
দৌড়ো মামা, এইটাও কি হাদিসের কথা?
ওরে হাদিসের কথা না, কালামেরও কথা না, এটা হচ্ছে আমাকে বংশের পরম্পরা। সাত পুরুষ মাইনা আছে, না মানলে অকল্যাণ হবে।
কয় কি মামার হাত পাও ভাঙতা, আমার বউটার জন্য কি পথ আছে এই দুনিয়ায়?
আরে আছে আছে, আল্লাহর কালাম আছে, কালেমা আছে, আল্লাহর রসুল আছে।
এইগুলোতে কি পেট ভরে?
কালা গায়ে দুধ আমার হাতে দে।
কন্যার খাওয়ানোর সব আমি চাই নিব আল্লাহর কাছ থেকে।
এবার তুই খা।
আমি কেন বাবা?
আরে খা, তৃষ্ণা দূর হবে, খাইয়া ফেলা।
পালায় দেন ওই দূত। আর চলেন আপনাদের কন্যারে পৌঁছায় দিয়ে আপনাদের দুয়ারে, তারপর যা খুশি করে চল রে হরি।
আয় খালা, আমার দিলের মধ্যে আছে অনেক নবীর বাসা। দে দে দুধটা আমার হাতে। এবার নে, তুই খা, তারপরে যা বাসবে কন্যারে দিবি, তৃষ্ণা দূর হবে।
পুরোটা তো নিজেই খাইলেন, কন্যারে কি দিবু?
আল্লাহর রাহেম দিবি। আরে ওই শূন্য পাত্রে চুমুক দিলে ওটাতে জমা হবে জমজমের পানি।
জামাই বাবু, জামাই বাবু, কি হলো? কন্যার শ্বাস প্রশ্বাস চলে না,
বুকের মধ্যে শব্দ করে না, নাড়ি চলে না।
বাবা, কন্যা শ্বাস প্রশ্বাস চলে না, বুকের মধ্যে শব্দ করে না। দেন না কি হলো? যান না, আর দাঁড়িয়ে গেলেন না, যান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই কি বাবা, কি কয়?
আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেল রে বাবা।
ও বাবা গো,
তোর বউ, তোর বউ জান্নাতবাসী হইছে রে বাপ।
ওরে শুয়োরের বাচ্চা বাবা, তুই আমার বউরে মারছস রে, তোরে আমি খাইছি, কুত্তার বাচ্চা।
আমি কিছু করি আমি কিছু করি না, আমি কিছু করি না, আমি কিছু করি না।
কে যাবেন গো আমাকে পালকিতে? নয়নগাতি পূর্ণিমার চর, নয়া বউ পার করি আমরা, নয়া বউ।
আর কালা গায়ে দুধ, কেউ যাবেন তো আসে।
যাই রে লক্ষ্মী স্বামীর ঘরে, দুই বেহারার পালকি চড়ে। যাই রে লক্ষ্মী স্বামীর ঘরে, দুই বেহারার পালকি চড়ে।
ধন্যবাদ তীর্যক যশোরকে খুব সুন্দর একটি নাটক আমাদের সামনে উপহার দেওয়ার জন্য। এবারে তাদেরকে একটু সম্মানিত করবার পালা। আমি মঞ্চে আহ্বান করছি আমাদের যশোর ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ লিটু মহোদয়কে, বিশিষ্ট নাট্যজন মহিউদ্দিন লালু ভাইকে এবং আমাদের জেলা কালচারাল অফিসারকে। তীর্যক যশোরকে সম্মানিত করবেন এবং তীর্যক যশোরের সকল কলাকুশলীকে মঞ্চে আহ্বান করছি।
হুম, ঠিক আছে না?
আমরা দেখলাম একটি অসাম্প্রদায়িক চেতনা, তার সঙ্গে সঙ্গে অনুষঙ্গ হিসেবে ছিল পালকি বা আমাদের দেশজ সংস্কৃতি। প্রথমেই আবুল কালাম আজাদ লিটু, সাধারণ সম্পাদক যশোর ইনস্টিটিউট, ফুলেল শুভেচ্ছা জানাবে তীর্যক যশোরকে। আলমগীর হোসেন বাবু ভাইকে ফুলেল শুভেচ্ছা জানাবে। আমরা করতালির মাধ্যমে এটাকে একটু স্মরণীয় করে রাখবো। এবারে উত্তরীয় পরিয়ে দিবেন আমাদের মহিউদ্দিন লালু ভাই, উত্তরীয়টা পরিয়ে দিবেন। এবং যে শুভেচ্ছা স্মারক দিবেন আবুল কালাম আজাদ লিটু ভাই, শুভেচ্ছা স্মারক উপহার দিচ্ছেন। আমরা করতালি দিয়ে একটু করতালি দিয়ে একই সঙ্গে উৎসাহিত করি এবং আমাদের এই স্মৃতিটাকে ধারণ করি।